আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে খুব সহজে টমেটো সস অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আমি এই সসের জারগুলোতে কিভাবে যে সস তৈরি করে সংরক্ষণ করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার টমেটো সসটাও কিন্তু দোকানের চাইতে কোনো অংশে কম নয়। আপনারা একবার যদি এই রেসিপিটা পুরাটা দেখে তৈরি করেন তাহলে বুঝবেন কতটা যে সুন্দর হয়েছে। আর আমি 6 কেজি টমেটোর সসের তৈরি করব আজকে। আমি প্রথমে একটা হাঁড়ি বসিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি কিছু টমেটো শুধু আপনাদেরকে দেখানোর জন্য অল্প কিছু টমেটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি টমেটোগুলোকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর বাকি সবগুলো পরে আমি দিয়ে নিব। আর 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। 5 মিনিট পর একটা চামচের সাহায্যে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। আর এরকমভাবে সেদ্ধ করে যদি আপনারা ব্লেন্ড করে সস তৈরি করেন তাহলে একটু টমেটো আপনাদের ফেলতে হবে না। আমি যেভাবে দেখাবো সেইভাবে করলে আপনাদের টমেটো একটুও নষ্ট হবে না। দেখুন আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি। টমেটোটা এরকমভাবে সেদ্ধ করে এরকমভাবে ছিলে নেবেন, অল্পতেই কিন্তু ছিলা যায়। দেখুন এরকমভাবে ছিললে আপনাদের টমেটো বেশি নষ্ট হবে না। আর এরকমভাবে সেদ্ধ করে ছিলে যদি আপনারা ব্লেন্ড করেন তাহলে কিন্তু ছেঁকে নেওয়ারও কোনো দরকার নেই। এখানে বিচিগুলোও কিন্তু ভেঙে যায় ব্লেন্ড করলে, একদম সস তৈরি হয়ে যায় এভাবেই, আর কোনো ছাঁকার দরকার হয় না। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি 2 দিন আগে এরকমভাবে সেদ্ধ করে ব্লেন্ড করে ফ্রিজে রেখেছিলাম। দুই দিন পর আমি ফ্রিজ থেকে নামিয়ে আজকে আপনাদেরকে আমি সসটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো প্রথম এক বক্স আমি ঢেলে দিচ্ছি। আমার এরকম 2 বক্স হয়েছে, 6 কেজি টমেটো থেকে 2 বক্সের টমেটো সস তৈরি হবে। আমি এক বক্স নামিয়ে আগে গলিয়ে নিচ্ছি, তারপর বাকিটাও দিয়ে জাল করে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে দিয়ে জাল করে নিতে হবে, বেশি বাড়িয়ে দিয়ে বা বেশি বাড়িয়ে দিয়ে যদি সসটা তৈরি করা হয়, যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে অল্প আছে অনেক ধৈর্য সহকারে আমাদেরকে সসটা তৈরি করতে। যদি ধৈর্য সহকারে আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু খেতেও খুব ভালো হবে। আমি 2 বক্সের টমেটোগুলোই কিন্তু কড়াইতে দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। আর এর দেখুন কেমন ঘন হয়ে গেছে। এরকমভাবে জাল করে পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব চা চামচের 2 চামচ মরিচের গুঁড়া, আর এই ছোট চামচের হবে 3 চামচ, মানে আমার 2 চামচ। আপনারা আপনাদের ঝাল যে বাচ্চারা খেতে পারে যেরকম ঠিক সেরকম দিয়ে নেবেন। আমি 2 চামচ দিয়ে দিলাম। আর বেশি করে ঝাল দিলেও কিন্তু খেতে ভালো লাগবে না, তাই 6 কেজি সসের মধ্যে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, এটাই পারফেক্ট। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যেভাবে বুঝতে সুবিধা হয় আমি ঠিক সেরকমভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 6 কেজি টমেটো সসের মধ্যে 2 কাপ চিনি। 2 কাপ চিনিই যথেষ্ট, এর চাইতে আর বেশি লাগবে না। 2 কাপ চিনি কিন্তু যথেষ্ট। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে পানিটাকে ভালো করে শুকিয়ে নেব। চিনি থেকে কিন্তু অনেক পানি উঠে, এই পানিটাকে জাল করে শুকিয়ে নিতে হবে। আর দেখবেন আস্তে আস্তে টমেটোর কালারটাও কি সুন্দর হয়ে যাবে। আমি কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেই জাল করে নিচ্ছি। আর এই কাজটা আমাদেরকে ধৈর্য সহকারে করতে হবে, তাহলে খেতেও কিন্তু খুব ভালো হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এরকমভাবে তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা মানে সসটা ভালো থাকে, তাই ভিনেগারটা দিতেই হবে। ভিনেগারটা দিলে টকও হয়, আবার সসটাও ভালো থাকে। আর সসটা যেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায় বা খাওয়া যায়, সেই টিপসটাও আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এদিক দিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার ভিনেগার দিয়ে গুলিয়ে নিচ্ছি।
আমি সসটাকে আবারও নাড়িয়ে দিচ্ছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দেব। আর এখানে কিন্তু আমি ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কোনো রকম পানি দিতে যাবেন না, তাহলে সসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ভিনেগার দিয়েই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিতে। আর কর্নফ্লাওয়ারটা দিলে সসটা ঘন হয়ে যায়, এজন্য এই টমেটো সসটার মধ্যে কর্নফ্লাওয়ার দিতে হবে। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সসটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। বেশি ঘন করা দরকার নেই এবং বেশি পাতলারও দরকার নেই। আপনারা যেরকম খেতে চান ঠিক সেরকমই ঘন করে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচের মতো লবণ। আমি এখানে 1 চা চামচ বিট লবণ দিয়েছি। বিট লবণটা দিয়েছি স্বাদের জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু বিট লবণটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়। আর সাধারণ লবণ দিয়ে দিলাম 1.5 চামচ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এসবি পাউডার। এই যে দিয়ে দিচ্ছি এসবি পাউডার। আমি 2 চা চামচ এসবি পাউডার দিয়ে দিচ্ছি। এই এসবি পাউডারটা দিলে আপনারা অনেক দিন পর্যন্ত এই সসটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই এসবি পাউডার সুপার শপ অথবা যে কোনো মুদির দোকানে আপনারা পেতে পারেন। আর আমি এরকম খোলা কিনেছি, খোলাই কিনতে পাওয়া যায়, আবার কৌটায়ও পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে খোলাও পাওয়া যায়, তাই আমি খোলাটাই নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই এসবি পাউডার দিয়ে আপনি যদি সসটা তৈরি করেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। আর ডিপে রাখার কোনো দরকার নেই, আপনি নর্মাল তাপমাত্রায় কিন্তু এই সসটাকে বহুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আমি এরকমভাবে তৈরি করে এরকম সসের 4টা ঝাড় ভরেছে। এই ঝাড়টা ভরে এই বাটিটা এক বাটি হয়েছে। আমি এগুলো কিন্তু টমেটো সসের বোতলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে এগুলোর মধ্যে টমেটো সস ভরে রেখেছি। 6 কেজিতে আমার 4টা ঝাড় ভরেছে, ভরে আমি আরেক এরকম এক বাটি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।